21শে জুলাই শহীদ দিবস, আর সেই শহীদ দিবসে কালারফুল ছবি এই মুহূর্তে ডানকুনিতে দেখতে পাচ্ছি। ডানকুনি শ্রমিক সংগঠনের যারা রয়েছেন কর্মীরা, তারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু আজকেও আমরা দেখতে পাচ্ছি এই গোলাপি যে পোশাক, সেই পোশাক তারা পরেছে। সকলের পোশাকই কার্যত এক এবং তাদের যে ব্যানার দেখতে পাচ্ছেন সৌজন্যে ডানকুনি টোল প্লাজা শ্রমিকবৃন্দ, এই ব্যানারেই তারা এই মুহূর্তে এই ডানকুনি টোল প্লাজা থেকে তারা রওনা দিচ্ছেন কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে। তার আগে আমরা দেখতে পাচ্ছি একটা শৃঙ্খলা পরায়ণ যে তাদের যে আদর্শ, সেই আদর্শ তারা লাইন আপ করে সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি তাদের যে শ্রমিক সংগঠনের পতাকা সেটা হাতে নিয়ে এবং তাদের যে দেখতে পাচ্ছেন ড্রেস কোড প্রতি বছরই তারা একটা চমক রাখে, এবছরে কিন্তু তাদের ড্রেস কোড একেবারে গোলাপি রঙের এবং প্রত্যেকের দেখতে পাচ্ছেন জুতোগুলোও কার্যত সমস্ত একই রয়েছে এবং যে পায়জামা সেটাও কিন্তু সাদা রয়েছে, অর্থাৎ সকলের পোশাকই এক।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা প্রত্যেক বছরই যাই, এবছরও যাচ্ছি। আর সবথেকে খুশির ব্যাপার হচ্ছে আমাদের কাউন্সিলর হাসানদা, এখন উনি হাই সাহেব আমাদের হাসান মন্ডল এখানে এসছে। আমরা যাই, এবছরও যাচ্ছি, প্রত্যেক বছরই যাবো যতদিন বাঁচবো আমরা। কিন্তু 21 জুলাই আমরা একটা বছর অপেক্ষা করে থাকি যে আমরা 21 জুলাই আসলে আমরা একটু রং বেরঙ্গি হয়ে আমরা একটু কলকাতার উদ্দেশ্যে যাবো। আর আমরা অপেক্ষা করছি দিদিমণিরা যে কি আদেশ দিচ্ছে, নির্দেশ দিচ্ছে, সেই হিসেবে আমাদের সারা বছর আমাদের চলার পথ শুরু হবে। আচ্ছা, 2026-এ আশা করি নিশ্চয়ই আজকে কোনো আদেশ নির্দেশ থাকবে, সেটা আমরা পালন করবো।
দাদা, কলকাতা হাইকোর্ট আজকের দিনের জন্য বেশ কিছু পাবন্দি লাঘব করেছে, কি বলবেন সবকিছু নিয়ে? এবং আগামী বছর বলা হচ্ছে মানুষকে ডিস্টার্ব করে যেখানে করা হয় ভিক্টোরিয়া হাউসের সামনে এই ধরনের অনুষ্ঠান করা যাবে না, কিভাবে দেখছেন বিষয়টা?
না দেখুন, কোর্টের কথা তো মানতেই হবে। আদালত মানে আমাদের যে হাইকোর্ট মানে যে কোর্ট আছে আমাদের ওপরে, সবার ওপর আছে, ওনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা যেভাবে নির্দেশ দিয়েছি আমাদের তৃণমূলের কর্মীরা অনেক শান্ত শিষ্টভাবে দেখবেন ওইভাবেই আমরা কিন্তু পালন করবো। আমরা কোনো আইন ভঙ্গ করবো না। আমরা হ্যাঁ,
আজকে আপনারা কি কি পোশাক পরেছেন?
আজকে দেখছেন তো আমাদের যে কালারটা আছে, কি বলবো, টমেটো কালার বলবো এটাকে। প্রত্যেক বছরই কালার চেঞ্জ করতে হয়, তো এই বছর এই কালারটা করা হয়েছে।
শ্রমিক সবাই সমান, আমাদের শ্রমিক সবাই সমান। সবথেকে বড় আনন্দের বিষয় হচ্ছে ডানকুনি টোল প্লাজারে যে সমস্ত শ্রমিকরা আছে, এই শ্রমিকের মধ্যে এদের একটা ভালো একটা নিজেদের সংগঠনটা খুব ভালো আছে। ডানকুনি টোল প্লাজারে আমাদের INTUC-র শ্রমিক সংগঠনের যেসব ছেলেরা আছে, এরা প্রত্যেক বছরই 21শে জুলাই নয় শুধু, আরও বিভিন্ন যে আমাদের তৃণমূলের যে সমস্ত প্রোগ্রাম থাকে, সমস্ত সেই প্রোগ্রামে এরা একটা আলাদা রকমের একটা, যেমন আরামবাগ, খানাকুল, এর আগেও আমরা সব দেখেছি সমস্ত জায়গায় যেসব আমাদের তৃণমূলের যে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে দেখেছি আমরা ডানকুনি টোলপ্লাজার ছেলেদের একটা আলাদা ঐতিহ্য, এরা একটা সুন্দর একটা ঠিক লেবাসটা এক রকম এক পোশাক রেখে প্রত্যেক দেখবেন প্রত্যেক অনুষ্ঠানই এরা সেখানে সম্মুখীন হয় এবং দেখতেও ভালো লাগে, একটা সৌন্দর্য লাগে, পার্টির একটা আলাদা একটা সৌন্দর্য একটা বজায় রাখে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
21শে জুলাই ডানকুনি টোলপ্লাজার শ্রমিকরা একেবারে আড়াআড়ি বিভক্ত। এক দলকে দেখা গেল সাদা পোশাক পরে, আর এক দল তারা গোলাপি সাদা পোশাক পরে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। এবং আচমকায় দেখা গেল একটা বেনজির ছবি, যে হাসান মন্ডল এই ওয়ার্ডের কাউন্সিলর, তিনি একসময় এই শ্রমিক সংগঠনের নেতা নিসার আলী মল্লিকের বিরুদ্ধে সরব হয়েছিলেন, তাকে আজকে দেখা গেল এই ধর্মতলায় যাওয়ার আগে একসঙ্গে এবং সৌজন্য সাক্ষাৎ করতে দেখা গেল। এবং যারা যাচ্ছিলেন এই গোলাপি পোশাক পরে শ্রমিক সংগঠনের ছেলেরা, তাদেরকে তিনি সৌজন্য সাক্ষাৎ করে তিনি যেমনটা বললেন যে তাদের মধ্যে কোনো বিভেদ নেই, তারা একসঙ্গে আগেও ছিলেন, এখনো আছেন। অর্থাৎ সব মিলিয়ে কোথাও গেলে 21শে জুলাই কিন্তু ডানকুনি টোল প্লাজার শ্রমিক সংগঠনের ছেলেরা দেখা গেল আড়াআড়ি বিভক্ত। একদিকে সাদা পোশাক পরে একদল তারা ক্যাম্প করছে, অন্যদিকে দেখা গেল একদল গোলাপি সাদা পোশাক পরে তারা রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। এবং সাদা পোশাকে যারা ক্যাম্প করছে তারা কটাক্ষ করে বলছে, এই যারা গোলাপি পোশাক পরে যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে তারা মদন মিত্রকে অনুসরণ করে, সেই কারণে শহীদ দিবসে সাদা কালো পোশাক না পরে তারা কালারফুল পোশাক পরেছে।
দেখুন, প্রথম কথা, আজকে শহীদ তর্পণের জন্য আমরা সাধারণত ব্ল্যাক ইউজ করি, কিন্তু তার সাথে সাথে দেখবেন সাদাটা আমরা শান্তির জন্য করি, মানে ব্যবহার করি। অতএব সাদাটা আমরা শান্তির জন্যই ব্যবহার করছি। ব্ল্যাকটা হয়তো আমাদের শহীদের তর্পণের জন্য লাগে ঠিকই, কিন্তু সাদাটা আমরা শান্তির জন্য রেখেছি, যাতে সব শান্তি শৃঙ্খলা বজায় থাকে সব দিকে। আজকে শান্তির দিন। দেখুন, তারা হয়তো মদন মিত্রকে অনুপ্রাণিত হয়েছে, তার জন্য কালারফুল ড্রেস পরেছে, ঠিক আছে।
না, ওরা জলযাত্রী।
আমার নাম জিয়াউল এখন।
আর এভাবেই দেখা যাচ্ছে একদিকে যেমন এই ধর্মতলাতে দেখতে পাচ্ছি আমরা কর্মী সমর্থকরা ভিড় করছে, তার পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে যেমন কর্মী সমর্থকরা যাচ্ছে, ঠিক ডানকুনি থেকেও ডানকুনি টোল প্লাজা সেখান থেকেও শ্রমিক বিন্দুরা তারা যাচ্ছেন এবং তাদের দেখতে পাচ্ছি আমরা একেবারে কালারফুল পোশাক, সেই পোশাক পরেই তারা কিন্তু রওনা দিচ্ছেন এই ধর্মতলার উদ্দেশ্যে। এবং তার আগে ডানকুনিতে এইভাবেই দেখা যাচ্ছে একের পর এক ছবি, তার মধ্যে অন্যতম হলো এই ডানকুনি টোল প্লাজার শ্রমিক সংগঠনের যে দেখতে পাচ্ছি আমরা ড্রেস কোড, একেবারে গোলাপি রঙের পোশাক পরে তারা কিন্তু রওনা দিচ্ছেন কলকাতার উদ্দেশ্যে। আপনারা কি বলবেন, কেমন লাগলো তাদের এই পোশাক? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।